আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এই ধরনের পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর আজকেও যে কটা পার্টি গাউন দেখিয়ে দিব সবগুলো কিন্তু আপনারা অফার প্রাইসে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু পার্টি গাউন আছে ভাইদের। সো এখান থেকে এক এক করে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, দুই পাশে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এগুলোর ঘের কিন্তু প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা পার্টি গাউনের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আর সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এই পার্টি গাউনগুলো এখন আপনারা 1500 টাকা অফার প্রাইসে পাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে। সবাই আপনারা যদি আসেন মার্কেটে, আপনারা কিন্তু এই দোকানে অবশ্যই ভিজিট করবেন। আর আপনারা এখান থেকে চাইলে কিন্তু এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ চেক করে আপনারা নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এটা শুধু গাউন, ওড়না সেলার হবে না।
আচ্ছা, এটা শুধু গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা এবং এখানেও কিন্তু কারচুপির কাজ করা আছে, পুরো বডিতে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর।
হাতা আছে শুধু,
আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। আজকে যে কটা গাউন দেখাবো এগুলো আপনারা 1500 টাকার মধ্যে পাবেন, খুব সুন্দর ফ্যাশনেবল গাউন পাচ্ছেন। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে, পাথরের কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন। প্যানেলও কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ ফ্যাশনেবল পার্টি ওয়্যার পাচ্ছেন। এই যে দেখেন ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন সাথে। আজকে যে কটা গাউন দেখাবো প্রত্যেকটার অফার মূল্য থাকবে 1500 টাকা। দেখেন আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যাদের যে ডিজাইন ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট, একটা করে ওড়না পাবেন। ওকে, আর এই গাউনগুলো আপনারা এখন আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই যে দেখেন এটা দেখেন অনেক সুন্দর কারচুপির কাজ করা বডিতে, দেখেন অনেক চমৎকার। প্রত্যেকটার সাথে ওড়না আছে, প্যান্ট আছে, ঘের প্রচুর চড়া থাকবে গাউনগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। আজকে যে কটা গাউন দেখাবো এই গাউনগুলো আপনারা 1500 টাকা অফার প্রাইসে পাবেন। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর আর স্টোনের কাজ করা, সাথে কিন্তু ওড়না আছে, দেখেন একটা প্যান্টও আছে, খুবই চমৎকার। এগুলো অফার মূল্য থাকবে 1500 টাকা। যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটার একটাই ডিজাইন, একটাই কালার। এই যে দেখেন এই গাউনটা দেখেন অনেক চমৎকার দেখেন।
এটার সাথে ওড়না সেলার হবে না, হাতা হবে শুধু।
এটা শুধু একটাই গাউন এই হিসাবে বাইরে দিতে পারবে, অন্য সেলার থাকবে না আর কি। এটা 1500 টাকা পড়বে। ওকে, পরবর্তী গাউনে যাচ্ছি। বিভিন্ন স্টাইলের গাউনগুলো দেখাবো আপনাদের অফার প্রাইসে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা একটু যদি দেখে আপনাদের, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আছে আর হালকা স্টোনকে কাজ করা, অনেক সুন্দর। প্যান্ট আছে, ওড়না আছে সাথে, 1500 টাকায় পাচ্ছেন। আজকে যে কটা গাউন দেখাবো এই গাউনগুলো আপনারা 1500 টাকায় পাচ্ছেন, লং পার্টি গাউনের মধ্যে পাচ্ছেন। যারা যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। 1500 টাকার মধ্যে এই পার্টি গাউনগুলো পাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটাতে কিন্তু কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটাও কারচুপি কাজের। এই যে দেখেন গলার সাইডে কিন্তু কারচুপির কাজ করা, কোমরে এখানেও কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকের সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে পার্টি গাউনগুলোর সাথে, অনেক সুন্দর দেখেন। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা গাউন দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা সাইডেও কিন্তু কারচুপির কাজ করা আছে, অনেক চমৎকার। এই পার্টি গাউনগুলো এখন আপনি অফার মূল্য 1500 টাকায় পাচ্ছেন।
আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন। এখানে আসলে কিন্তু এই গাউনগুলো এখন আপনারা অফার মূল্য ১৫০০ টাকায় নিতে পারবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি আবারও বলছি অ্যাড্রেসটা আপনাদেরকে, এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। আপনার এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে চলে আসবেন। ঢাকায় যারা আছেন এই মার্কেটে আসলে মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে চলে আসবেন। এই টাইপের পার্টি গাউনগুলো এখন অফার মূল্য ১৫০০ টাকায় পাবেন আপনারা। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে। এই যে দেখেন প্যানেল কি সুন্দর কাজ করা, দেখেন হেভি গর্জিয়াস কাজ করা। এই গাউনগুলো এখন আপনারা অফার মূল্য ১৫০০ টাকায় পাচ্ছেন। গলা নিচেও কাজ করা আছে। এই যে দেখেন এটার সাথে কোটি আছে না ভাইয়া? ১৫০০ টাকা অফার মূল্যে আপনারা পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সবগুলোই বেশিরভাগ কারচুপি কাজের। এই যে দেখেন এটাও কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু শাইনিং কালার, খুবই চমৎকার। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো আপনারা ১৫০০ টাকা অফার মূল্যে পাচ্ছেন শ্রুতি থেকে। এই যে দেখেন এই আরেকটা, এটার প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর। ভাই খুলে দেখাচ্ছে। এই যে দেখেন প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চড়া, দূর থেকে দেখাই। এই যে দেখেন ঘেরটা দেখেন, এবং এটা গলার নিচে দেখেন খুব সুন্দর কারচুপির কাজ করা। এগুলো ১৫০০ টাকা অফার মূল্যে পাচ্ছেন। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা। ভাই আরো আছে নাকি এটি লাস্ট ওয়ান?
না, এটা আমাদের লাস্ট।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা লাস্ট ওয়ান আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা দেখেন আপনার ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন, কটসুতার কাজ করা। সো এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার অফার মূল্য ১৫০০ টাকা নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন থাকবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika market এবং এই মার্কেটের তৃতীয় তলায় শ্রুতিতে আপনারা চলে আসবেন। আর শপ নম্বরটা বলে দিচ্ছি, শপ নম্বর হচ্ছে 90/91। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অফার মূল্য ১৫০০ টাকায়। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।